নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা ঢাকনা। আমাদের অনেকেরই বাড়িতে আচার, জ্যাম, জেলি, মধু এই ধরনের জিনিস নিয়ে আসা হয়ে থাকে। তবে জার বা কৌটো যদি কোনোভাবে ভেঙে যায় তার সাথে ঢাকনাগুলোও কিন্তু আমরা ফেলে দিই। তবে এই ঢাকনাগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করবেন? আমরা যখন কোনো কিছু জিনিসপত্র গরম করে রাখি, দেখবেন কিচেনে রাখি বা হয়তো ডাইনিং টেবিলে রাখি, তো প্রত্যেকেই দেখবেন কোনো না কোনো স্ট্যান্ডের ব্যবহার করে থাকি, যেহেতু অনেকটাই গরম থাকে। তো হাতের কাছে যদি কোনো স্ট্যান্ড না থাকে সেক্ষেত্রে আপনারা এই ঢাকনাগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কিচেন কাউন্টার থেকে কিন্তু বেশ অনেকটাই গ্যাপ রয়েছে। এইভাবে কিন্তু আমরা আমাদের এই ঢাকনাগুলোর ব্যবহার করতে পারি। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা অনেকে আছি যারা এই ধরনের কোনো না কোনো প্রদীপ জ্বালানোর জন্য ব্যবহার করি। তবে হয় ঘি দিই বা তেল দিই, তারপর সলতেটাকে কি করি এর মাঝখানে রেখে জ্বালিয়ে দিই। তবে সমস্যাটা কি হয়, যদি এইভাবে ডাইরেক্ট সলতের ব্যবহার করি, প্রদীপের যে মুখের জায়গাটা থাকে তার মধ্যে অনেক সময় কালি পড়ে যায়, অনেকটাই ঘষা মাজা করে আমাদের পরিষ্কার করতে হয়। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, নিয়ে নেবেন একটা সেফটি পিন। অবশ্যই বড় সাইজের সেফটি পিন নেবেন। সেফটি পিনটা হাত দিয়ে আমি একটু এভাবে সোজা করে নিয়েছি, যতটা সম্ভব চেষ্টা করবেন সোজা করে নেওয়ার। যে সলতেটা রয়েছে এই সেফটি পিনের যে গোল অংশটা থাকে তার মধ্যে এইভাবে ঢুকিয়ে দেবেন। তারপর আমি এখানে কিছুটা তেল হাত দিয়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এবার আপনারা এই সেফটি পিনটাকে কি করবেন, এই প্রদীপের মাঝখানে এইভাবে করে একটু বসিয়ে দেবেন। তারপর যদি আপনারা প্রদীপটা জ্বালান, দেখবেন প্রদীপটার যে মুখের জায়গাটা থাকে সেটা কিন্তু কোনোভাবেই কালি হবে না, আর আপনাদের কিন্তু খুব বেশি ঘষা মাজা করে পরিষ্কারও করতে হবে না, আর প্রদীপটাও কিন্তু সুন্দরভাবে জ্বলতে শুরু করবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি। অনেক সময় দেখবেন হয়তো কিছুটা রান্না করা খাবার থেকে যায়, বা অনেক সময় যদি বেশি করা হয় সেক্ষেত্রে কি হয়, এই রান্না করা খাবারটা যাতে খারাপ না হয় আমরা ফ্রিজে রেখে দিই। তবে পরবর্তী সময় যখনই বের করি দেখবেন অতিরিক্ত ঠান্ডা থাকে, যেটা গরম করার জন্য আমরা আলাদা করে কোনো কড়াইয়ের ব্যবহার করি। অনেক সময় সবজিপাতি ডাইরেক্ট গরম করতে গেলে পুড়েও যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, ভাত তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রান্নাবান্না হয়ে থাকে, অনেক সময় ভাত হয়ে গেলে দেখবেন আমরা ঢাকনাটা লাগিয়ে রেখে দিই, বা কি করি অনেক সময় অর্ধেক ভাত হলে সেটাকেও ঢাকা দিয়ে রাখি। তো সেরকম অবস্থায় আপনারা আপনাদের যে সবজি গরম করবেন সেটা দিয়ে ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেবেন পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তো আমি এইভাবে করে রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো, ঢাকনাটাকে খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার পাত্রটাকে নামিয়েও আপনাদের দেখাচ্ছি।
আশা করছি আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। যদি কোনো সবজিপাতি গরম করার থাকে তাহলে আলাদা করে কোনো পাত্রের মধ্যে গরম না করে বা এই পাত্রটা না বসিয়ে যদি এইভাবে গরম করা হয় তাহলে দেখবেন গরমও হয়ে যাবে, গ্যাসের খরচও কম হবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা হুডি। এখন যেহেতু শীতের সময় আমরা অনেকেই এই ধরনের হুডি বা জ্যাকেটের ব্যবহার করে থাকি, তবে বাইরে কোথাও ঘুরতে গেলে সাথে করেও কিন্তু নিয়ে যেতে হয়। আর দেখবেন যদি এই ধরনের হুডি জ্যাকেট আমরা ব্যাগে নিয়ে যাই বেশ অনেকটাই জায়গা জুড়ে থাকে। তাছাড়াও বাড়িতেও যদি রাখি সেক্ষেত্রেও কিন্তু রাখতে অনেকটাই সমস্যা হয়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথমে আমি এইভাবে করে উল্টো করে নিয়েছি। এবার একটা সাইডে ঠিক যেভাবে আমরা শার্ট বা টি শার্ট ভাঁজ করি ঠিক সেইভাবেই করতে হবে। হাতার সাইডটাও এইভাবে করে ভাঁজ করে নিয়েছি, একইভাবে উল্টো সাইডটাকেও আমি ভাঁজ করে নিলাম। এবার যদি আপনাদের বড় সাইজের জ্যাকেট বা হুডি থাকে সেক্ষেত্রে আপনারা তিনবার ভাঁজ করবেন। যেহেতু এটা ছোট সাইজের রয়েছে তাই আমি এইভাবে করে দুবার ভাঁজ করলাম। এবার যে টুপির অংশটা রয়েছে সেটা আপনারা এইভাবে করে ভেতরের সাইডে ঢুকিয়ে দেবেন। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার আমি এই সাইড থেকে একটু টেনে ছোট করে নেব, তারপর একটা এভাবে করে গিট দিয়ে দেব। তো গিটটা এমনভাবে দেবেন যাতে পরবর্তী সময় সহজে খুলতে পারেন। এবার আপনারা চাইলে এটা বাড়িতেও রাখতে পারেন বা যদি কোথাও বাইরে নিয়ে যান সেক্ষেত্রে দেখবেন খুব কম জায়গার মধ্যেই কিন্তু নিয়ে যেতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা আর নিয়েছি এখানে ভেসলিন। একদম সামান্য পরিমাণের ভেসলিন দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণের বানান সেক্ষেত্রে বেকিং সোডা আর ভেসলিনের পরিমাণও কিন্তু বাড়িয়ে নিতে হবে। দুটো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব আর যখন মেশাবেন দেখবেন এটা একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। আর এই মিশ্রণটা এতটাই কার্যকরী আপনারা কিন্তু নিজেরা ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এটা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
সময়
সময় অনেকেরই দেখবেন পা ফাটার সমস্যা থাকে, আবার কারো কারো দেখা যায় পা ফেটে রক্ত পড়তেও শুরু করে। সেক্ষেত্রে আপনারা এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন। রাত্রে শোয়ার আগে পাটা ভালোভাবে আগে পরিষ্কার করে নেবেন যাতে কোনো নোংরা না থাকে বা পা ফাটার মধ্যে কোনো রকমের ময়লা না থাকে। তারপর আপনারা পাটা একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেওয়ার পর এই ক্রিমটা আপনারা লাগিয়ে নেবেন। আর চাইলে বেশি পরিমাণের বানিয়েও কিন্তু কোনো কৌটোর মধ্যে রাখতে পারেন। এইভাবে করে মিশ্রণটা আপনারা যদি সপ্তাহে দুই থেকে তিন দিন রাত্রে শোয়ার আগে ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের পা ফাটার সমস্যা কিন্তু সম্পূর্ণ ঠিক হয়ে যাবে।
করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি। তবে গ্যাসের সিলিন্ডারটা খালি হোক কি ভর্তি, যে জায়গার মধ্যে আমরা বেশ কিছুদিন রেখে দিই অনেক সময় দেখবেন জং বা মরচের দাগ পড়ে যায়, যে দাগ কিন্তু আমরা সহজে তুলতে পারি না। অনেকটা ঘষা মাজা করলেও কিন্তু মরচের দাগটা থেকে যায়, মেঝেটাও দেখতে বাজে লাগে।
তো আপনারা কি করবেন, ভেসলিনের কিন্তু ব্যবহার করতে পারেন। তবে আজ কিন্তু দুটো পদ্ধতি আপনাদের কাছে দেখাবো। সবার প্রথম এখানে নিয়েছি আমি ভেসলিন। যে গ্যাসের সিলিন্ডারটা যে জায়গায় আপনারা রাখবেন, রাখার আগে কি করবেন, সামান্য ভ্যাসলিন নিয়ে নেবেন। এবার নিচের সাইডে আপনারা এইভাবে করে ভালো করে একটু ভেসলিন লাগিয়ে দেবেন। পুরো গ্যাসের সিলিন্ডারের নিচের সাইডেই কিন্তু এই ভেসলিনটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে, যাতে করে একটু ভেসলিনের আস্তরণ হয়ে যায়। তারপর যদি আপনারা এই সিলিন্ডারটা মেঝের মধ্যে রাখেন, দেখবেন কোনোভাবেই কিন্তু জং বা মরচের দাগ পড়বে না। তবে আপনারা যদি ভেসলিন লাগাতে না চান, সেক্ষেত্রে আরও একটা টিপস কিন্তু ফলো করতে পারেন, তাহলে আপনাদের ভেসলিন লাগানোরও কিন্তু প্রয়োজন হবে না।
একটা পুরনো আসন, আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের আসন থাকে যেগুলো অনেক সময় কেউই কোনো কাজে ব্যবহার করি না। তো সেই আসনের মধ্যে আপনারা যদি গ্যাসের সিলিন্ডারটা রেখে দিতে পারেন, সেটা খালি হোক কি ভর্তি, দেখবেন এইভাবে রাখলে কি হবে, জং বা মরচের দাগ ডাইরেক্ট কিন্তু মেঝেতে লাগবে না, যার কারণে কি হবে আপনাদের কিন্তু ঘষা মাজাও করে পরিষ্কারও করতে হবে না। আর এইভাবে যদি আসনের মধ্যে রাখেন, সেক্ষেত্রে সুবিধা আরও একটা হবে, অনেক সময় ভর্তি গ্যাস রাখলে গ্যাসের সিলিন্ডারটা আমরা সহজে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারি না। সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে আসনের মধ্যে রাখেন, আসনটা ধরে যদি এইভাবে টেনে নেন, খুব সহজেই দেখবেন আপনারা গ্যাসের সিলিন্ডারটা কিন্তু একটা জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া আশা করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
মহিলারাই কিন্তু কম বেশি মেজে থাকি, তবে অনেক সময় দেখবেন আমাদের হাত যদি কেটে যায়, হাতে যদি ব্যথা হয়ে যায়, সেক্ষেত্রে বাসন মাজতে আমাদের প্রত্যেকটি অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তাছাড়াও অনেকেরই বাড়িতে সাহায্য করার মতো কেউ থাকে না। আবার এখন যেহেতু শীতের সময় দেখবেন ঠান্ডা জলে বাসন ধুতেও কিন্তু অনেকটাই সমস্যা হয়। তো সেক্ষেত্রে বাসনে ডাইরেক্ট হাত না দিয়ে কিভাবে আপনারা বাসন মেজে নেবেন, চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি দুটো পলিথিন, একটু বড় সাইজের পলিথিন নেবেন। এবার হাতের মধ্যে প্রথমে পলিথিনটাকে পরে নিচ্ছি। চাইলে এখানে গিটও দিয়ে দিতে পারেন, তবে গিট দিতে গেলে দেখবেন এক হাতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা রাবার ব্যান্ড নিয়ে এইভাবে করে পরিয়ে দেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে টাইট মতো আটকে থাকবে, পলিথিনটা সহজে খুলবে না। চাইলে চুড়ির মধ্যেও আটকাতে পারেন। একইভাবে অন্য হাতের মধ্যেও আমি কিন্তু পলিথিনটাকে পরে নিয়েছি, আবারও রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দেবো। পাচ্ছেন দুটো হাতের মধ্যেই কিন্তু আমার এখানে পলিথিন পরা হয়ে গেছে। এবার আমরা যেভাবে বাসন মাজি ঠিক সেইভাবেই মাজবো। তবে এইভাবে যদি বাসন মাজেন সেক্ষেত্রে সুবিধা কি হবে, ডাইরেক্ট দেখবেন আপনাদের হাতের মধ্যে জল লাগবে না, আর যে তেল মশলা থাকে সেটাও হাতের মধ্যে লাগবে না। ভিমবার সাবান অনেকেরই হাতে লাগার কারণে বা ভিমবার জেল লাগলে দেখবেন হাত জ্বালা করে কেটে গেলে, সেক্ষেত্রে এইভাবে যদি আমরা পলিথিন পরে তারপর বাসনগুলো মাজি তাহলে দেখবেন আমাদের হাতের মধ্যে কোনো রকমের সমস্যা হবে না। তাছাড়াও এখন যেহেতু শীতের সময় দেখবেন হাতে ঠান্ডা লেগে যায় ঠান্ডা জলে বাসন ধুতে গেলে, সেক্ষেত্রে আপনারা এই টিপসটা কিন্তু ফলো করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন সব বাসনগুলোই কিন্তু আমি মেজে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাবো যে বাসনটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তবে চাইলে আপনারা এইভাবে করে কিন্তু কড়াই, তাওয়া, যে কোনো বাসনপত্র পরিষ্কার করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে যে পলিথিনগুলো হাতের মধ্যে পরবেন একটু বড় সাইজের পরবেন, তাহলে বাসন মাজতেও সমস্যার মধ্যে পড়তে হবে না। পলিথিনগুলো খুলে আপনাদের দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে কিন্তু একটুও জল লাগেনি। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।